আজ মা দুর্গার ষষ্ঠীর এক মাস আগে চাপড় ষষ্ঠী বলে এক ষষ্ঠী, একটা ষষ্ঠী পুজো আছে, যেটা আমরা করে থাকি সাধারণত। এই দিনে আমরা এই মটর ডাল ভিজিয়ে মটর ডালের বড়া করে খাই। আর তার তাছাড়া যেটা একটা হচ্ছে এই এরকম ধরনের বড়া হয়, আর হচ্ছে এরম ধরনের চাপড় হয়। ওই জন্যই এই ষষ্ঠীটার নাম হচ্ছে চাপড় ষষ্ঠী। এটাতে কম তেলে মটর ডালের মধ্যে পেস্টের মধ্যে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন দিয়ে আর একটু ফেটিয়ে নেওয়ার পর কম তেলে এরকম চাপড় তৈরি করতে হয়, যার জন্য খেতে খুবই ভালো লাগে। আবার তার সাথে সাথে আমি আবার এরকম বড়াও বানাই, বানিয়ে যেটা এইরকম আলু পটল দিয়ে তরকারি করে আবার তার সাথে এই বড়া দিয়ে তরকারি করে খাই। আমার শাশুড়ি মা এরকম করেই করতেন, আলু পটলের সাথে মটর ডালের বড়া করে তরকারি করে খেতেন। আর আজকের দিনে আমরা ভাতও খেতে পারি, সেই জন্যে ভাতের সাথে এটা আমরা আজকে খাবো। মটর ডাল আগের দিন ভিজিয়ে রেখেছি, সকালবেলা ভেজালেও হয়, অন্তত মিনিমাম দু তিন ঘন্টা না ভেজালে ভালো করে পেস্ট করা যাবে না। ভিজিয়ে নিয়ে তাতে লঙ্কা গুঁড়ো, একটু আদা দিয়েছি আর নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি, নিয়ে আমার বড়াটা বানিয়েছি। আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তরকারিটা বানাবো। এই ওইখানে যে অল্প তেল আছে বড়া ভাজার পর, তাতেই আমি একটু হিং, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর একটু সামান্য দালচিনি দিয়ে দিলাম। হুম দিয়ে একটা সুন্দর যখন হিঙের গন্ধ বেরোচ্ছে, আর অল্প শুকনো লঙ্কা দিয়েছি, বেশি দিইনি। দেওয়ার পর এই আলু পটল সেদ্ধ করে রেখেছিলাম, সেটা এই ফোড়নেতে ঢেলে দেবো। একটু সামান্য নাড়বো, একটু হালকা ভাজা ভাজা মতো করবো, সেদ্ধ তো করাই আছে, একটু ভাজা ভাজা মতো করবো যাতে সুন্দর একটা গন্ধও বেরোয় আর হালকা সেদ্ধর ব্যাপারটা কেটে যায়, ভাজা ভাজা টাইপের লাগে, সেই রকম একটুখানি নেড়ে নেব। একটু যখন হালকা ভাজা হয়ে গেল, এবার আমি হলুদ গুঁড়োটা দিয়ে দেবো। একটু সামান্য হলুদ গুঁড়ো দিলাম। আর দেবো হচ্ছে জিরে আদা, আমি বেটে রেখেছিলাম জিরে আদা আর কাঁচা লঙ্কা, সেটা দিয়ে দেবো দু চামচ মতো সেটা দেবো। এই যে জিরে আদা আর কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়বো একটুখানি, যাতে হলুদের গন্ধটা কেটে যায়, এরকম একটুখানি তরকারিটাকে নাড়তে হবে। এবার দেবো হচ্ছে লঙ্কা গুঁড়ো, আর নুন। নুনটা একটু লবণটা বুঝে দিতে হবে, কারণ বড়াতে আমাদের অলরেডি নুন দেওয়া আছে। বেশি নুন দিলে আবার তরকারিটা কিন্তু ভালো লাগবে না। দিয়ে আবার একটুখানি কষে নিলাম। খুব সুন্দর একটা জিরে বাটা আর আদা বাটা, সঙ্গে একটা কাঁচা লঙ্কা দিয়েছি, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। নিরামিষ তরকারিতে একটুখানি এইসব ধরনের মশলা দিলে খেতে কিন্তু ভালোই লাগে। এবার দেবো একটু গুড়, সামান্য মিষ্টি দিতে হবে এই নিরামিষ তরকারিতে। এই তরকারিটা একটুখানি মিষ্টির দিকেই হয়। একটু গুড় দিলাম, দিয়ে সামান্য নেড়ে পরিমাণ মতো জল দিয়ে দেবো। এটাতে একটু জলের পরিমাণ বেশি দিতে হবে, কারণ বড়া সমস্ত জলটাই টেনে নেয়। জল দিয়ে একটু ফুটতে দেবো সামান্য। তরকারিটা প্রায় হয়েই এসছে। এবার আমি একটুখানি ঘি আর গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। এটা হচ্ছে আমার বাড়িতে বানানো গরম মশলা। দোকানের গরম মশলাগুলোতে একটা অন্য ধরনের ফ্লেভার থাকে। এটা যেহেতু একদম স্পেশালি পুরোপুরি বাঙালি একটা রান্না, ওই জন্য আমি বাড়িতে বানানোর এটাই দিলাম। আর ওগুলোতে গরম মশলাগুলোতে একটু অন্য ধরনের ফ্লেভার থাকে, পুরো গন্ধটা কিন্তু পাল্টে যায়, সেই জন্য আমি এইটাই দিয়েছি। দিয়ে এবার আমি এটাকে অফ করে দেবো। তরকারিটা এবার আমি এখানে ঢেলে দিলাম। তরকারি আমার ঢালা হয়ে গেছে। এবার আমি বড়াগুলো ওর মধ্যে দিয়ে দেবো। বড়া দিয়ে আমি ফোটাবো না, তার কারণ হচ্ছে বেশি বড়া দিয়ে ফোটালেই পুরো ঝোলটা এমনিই টেনে নেবে, আর তখন খেতে তরকারিটা খুব একটা ভালো লাগবে না। এবার বসিয়ে বড়াগুলো আমি এমনি বসিয়ে দিলাম। এই গরম অবস্থাতে বসিয়ে দিলে, ভেতরে দিয়ে দিলে বড়াগুলো অটোমেটিক কিন্তু নরম হয়ে যাবে, আর ভেতরে যে রসটা ঝোলটা টেনে নেবে। হয়ে গেল আমাদের মটর ডালের বড়া দিয়ে আলু পটল দিয়ে একটা তরকারি, যেটা আমরা এই চাপড় ষষ্ঠীর দিন খাই। আপনারা ট্রাই করে দেখতে পারেন। নিরামিষ তরকারি, এমনি রুটি পরোটা, পরোটা দিয়ে আমার মনে হয় না খুব একটা ভালো লাগবে, তবে রুটি দিয়ে ভাত দিয়ে তো যথেষ্ট ভালোই লাগবে। আপনারাও চেষ্টা করুন, করে ভালো হলে আমাকে জানাবেন।